আসসালামু আলাইকুম, Ohid pigeon farm YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই সালাম শুভেচ্ছা। আজকে কিন্তু এক জোড়া আপনাদের সামনে লাল বুনুর বাচ্চা দেখাচ্ছি, একেবারে কোয়ালিটি, কোনো বিন্দু মাত্র কোনো কাটা ফাটা নাই, একেবারে অরিজিনাল লাল বুনুর বাচ্চা। এখানে কিন্তু কবুতর দুইটা একেবারে হাই কোয়ালিটির, একেবারে বেস্ট কোয়ালিটি। ভাই আজকেই কবুতর বিক্রি হয়ে যাবে, কোনো দরদাম চলবে না, একদম দুই হাজার টাকা। দুই হাজার টাকা যদি হয় তাহলে যোগাযোগ করবেন, তা নাহলে যোগাযোগ করার দরকার নেই। কারণ এটা বাচ্চাগুলো দেখুন কত সুন্দর, একেবারে হাই কোয়ালিটি বলতে একেবারে কোনো মিসমার্ক নাই। আর বাচ্চা দুইটা দুই হাজার টাকা হলে বিক্রি হবে, কোনো দরদাম চলবে না। যদি কোনো ভাই দরদাম করতে চান তাহলে এড়িয়ে চলুন। আর এখানে যেই নিক না কেন বাংলাদেশের চৌষট্টি জেলায় কবুতর পাঠানো যাবে এই দুই পিস কবুতর। আর যদি কোনো ভাই নেন তা কিন্তু ভাই দুই হাজার টাকায় হলে নেবেন, তা নাহলে অযথা নক দিয়ে বিরক্ত করবেন না। আর কবুতরগুলো এই দেখুন, কবুতরটা এই একটা একটা, এটা সম্ভবত নর হবে, একটা মাদি হবে। তাই একেবারে আমার দেখা একেবারে বেস্ট কোয়ালিটি লাল বুনু কবুতরের জগতে আমি যতগুলো কবুতর দেখেছি এত সুন্দর কবুতর ভাই আমি লাল বুনু কবুতর আমি আগে এত সুন্দর কালেকশন আমার কাছে কখনো ছিল না, যেটা সত্যি বলতে এরকম সুন্দর কালেকশন আমার কাছে কখনো ছিল না। এইবারই প্রথম আমার কাছে, এই প্রথমবারই কালেকশন, এবং এত বেস্ট কোয়ালিটির কবুতর যে হয় এটা আমার জানা ছিল না, কারণ এত কোয়ালিটি সম্পন্ন কবুতর আমার কাছে আগে কখনো ছিল না। যাই হোক, বাংলাদেশের চৌষট্টি জেলায় কবুতর পাঠানো যাবে। আর আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে লাল বুনো কবুতরের ভিতরে একেবারে বেস্ট কোয়ালিটি যেটা সেটাই এই। আর এখানে কিন্তু কবুতর দুইটা আমি নিয়ে আসছি, এটা কিন্তু আমি কালেকশন করে নিয়ে আসছি এবং এটা নিয়ে আসছি অনেক হাই প্রাইজে। এবং এদের গলার শেপটা দেখুন, দেখুন একটা, এটা আমার সম্ভবত মাদি হবে আর এটা নর হবে সম্ভবত। তো এটা কিন্তু এখনো বাচ্চা, এরা কিন্তু এখনো রানিং হয়নি, ফুল রানিং হলে তখন একেবারে আরও কোয়ালিটি হবে। এদের তো এখনও মনে করেন কোয়ালিটি এখনও বাকি আছে। যাই হোক, কবুতর দুইটা যদি ভালো লাগে আজকে কিন্তু বিক্রি হয়ে যাবে, পরবর্তীতে আর কিন্তু এটা পাবেন না। যেটা ভাই বিক্রি হয়ে যাবে সেটা আর পরবর্তীতে নক দিয়ে হাজারবার চেষ্টা করলেও কিন্তু সেটা পাবেন না। কারণ আমি প্রতিটা ভিডিওতে বলে থাকি যেটা ভাই বিক্রি হয়ে যাবে সেটা নিয়ে আমার সঙ্গে যোগাযোগ করলে হাজারবার বললেও কোনো দিতে পারবো না কোনো কখনো। আর এদের পাটা দেখুন, এদের পাটা দেখুন এবং কত চাঞ্চলকর সেটা একটু দেখুন, এই যে। আর যেটা বিক্রি হয়ে যায় সেটা আর পাওয়া যায় না। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।